নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে 14 ফেব্রুয়ারি সরস্বতী পূজা, তো সেই উপলক্ষে বানিয়ে নিলাম নিরামিষ মটরশুঁটির কচুরি আর আলুর দম। আর কতটা সুন্দর দেখতে হয়েছে তো দেখতেই পাচ্ছেন। তো আসুন দেখে নিই রেসিপিটা। এজন্যে নতুন ছোট আলু খোসা শুদ্ধই নিয়েছি, একটু ভালোভাবে ধুয়ে নিয়েছি, তাতে যতটুকু খোসা উঠে গেছে সেটুকুই, আর আলাদা করে খোসা ছাড়াইনি। আর এখন একটা বাটিতে জল গরম করতে দিয়েছি, তার মধ্যে লবণ দিয়ে আলুগুলোকে সেদ্ধ করতে দেব। আলু সেদ্ধ হতে তো 10-12 মিনিট সময় লাগবে, ততক্ষণ আমি আলুর দমের মশলাটা বানিয়ে নিচ্ছি। কড়াইতে ড্রাই রোস্ট করে নেব 4টে এলাচ, 1 চা চামচ ধনে, 1 চা চামচ গোলমরিচ, 1 চা চামচ মৌরি, 1 চা চামচ জিরে। এই সমস্ত মশলা ভাজা হতে একটু সময় বেশি লাগে, এগুলোকে আগে দিয়েছি। এটা একটু নেড়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি একটা দারচিনি স্টিক, 4টে লবঙ্গ আর 5টা শুকনো লঙ্কা। লঙ্কার পরিমাণটা আপনারা কম বেশি করতে পারেন। আর একটু ভাজা ভাজা হয়ে গন্ধ বেরিয়ে গেলে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পোস্ত। পোস্তটা কিন্তু ভাজা হতে খুব কম সময় লাগে, সেজন্য একদম শেষে দেবেন। তারপরে একটু নেড়েচেড়ে নামিয়ে নেবেন। এটা ঠান্ডা হলে আমি গুঁড়ো করে নেব। আর ততক্ষণ মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি একটা, 3টে টমেটো, 4টে কাঁচা লঙ্কা, আদা, 8-10টা কাজু আর 1 চা চামচ পোস্ত আমি বেটে নেব। পোস্তর জায়গায় আপনারা চাইলে 1 চা চামচ চার মগজও দিয়ে দিতে পারেন। এটাকে আমি ভালোভাবে পেস্ট করে নেব। আর এই করতে করতে 12 মিনিট হয়ে গেছে। আর আলুটা দেখুন একদমই সেদ্ধ হয়ে গেছে। তো আলুটা এর থেকে বেশি সেদ্ধ হলে পরে রান্না করতে গিয়ে গলে যাবে, সেই জন্য আমি আলুটাকে একদম ঠান্ডা জলের মধ্যে দিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন আলুটাকে একদম জল ঝরিয়ে নেব। জল ঝরে আলুটা একটু ঠান্ডা হতে হতে আমরা কচুরির কিছু প্রিপারেশন করে রাখছি। একটা গ্রাইন্ডার জারে নিয়ে নিয়েছি মটরশুঁটি, 5-6টা কাঁচা লঙ্কা, খানিকটা আদা, আর দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দেবো একটুখানি হিং। যেহেতু নিরামিষ রান্না, হিংটা ভালো লাগবে, তো আমি এটাকে গ্রাইন্ড করে নিয়েছি, একদম মিহি পেস্ট করে নিয়েছি। আর এখন একটা বাটিতে নিয়ে নিয়েছি 1.5 কাপ ময়দা, তাতে দিয়ে দিলাম 1 চা চামচ জিরে গুঁড়ো, খানিকটা লবণ আর সাদা তেল। এখন এই সমস্ত মশলা আর তেলটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। আর তেলের পরিমাণটা কিন্তু ঠিক হতে হবে, তবেই কচুরিটা খাস্তা হবে। দেখুন এইরকম মুঠো করলে যদি ডেলা হয়ে যায় তাহলে জানবেন যে ময়ানের পরিমাণটা ঠিকঠাক হয়েছে। এখন আমি এই কচুরির ময়দাটা মাখার জন্য কোনো জল ব্যবহার করব না, এই মটরশুঁটির পেস্টটা দিয়ে মেখে নেব। এতে করে আমাদের আলাদা করে আর পুর ভরার ঝামেলা থাকবে না। একদম কচুরি যেরকম মটরশুঁটির খেতে হয় সেরকমই হবে, কিন্তু পুর ভরার কোনো ঝামেলা নেই। এটা একটা শর্টকাট মটরশুঁটি কচুরি বলা যেতে পারে।
একদম টাইট করে ময়দাটা মেখে নিয়েছি। এখন একটু তেল লাগিয়ে আধা ঘন্টা রেস্ট করতে দেবো। আর আমার আলুটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি আলুর দমটা বানিয়ে ফেলছি। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর তেলে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। চিনিটা ক্যারামেল হতে দেবো। এবার দেখুন চিনিটা বেশ ক্যারামেল হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আলু সেদ্ধগুলো। এতে করে খুব তাড়াতাড়ি আলুর মধ্যে খুব সুন্দর একটা কালার চলে আসবে। দেখুন 5-7 মিনিট ভাজতে ভাজতেই সুন্দর কালার এসে গেছে আলুতে। এখন আমি এই আলুগুলো সমস্তই তুলে নেব। আর আলু ভাজার সময় আমি কোনো লবণ দিইনি, কেননা তাতে করে আলু থেকে জল বেরিয়ে যায়। এখন আমি ওই তেলেই দিয়ে দিয়েছি 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটা তেজপাতা আর খানিকটা হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে দেবো যে মশলার পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেইটা। আর এইবারে ভালো করে এই মশলার পেস্টটা ভেজে নেব, যাতে করে এর মধ্যে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। টমেটো, আদা এগুলোর একটা কাঁচা গন্ধ থাকে, সেটা যাতে চলে যায়। একটু ফুটে উঠলে আমি এর মধ্যে দিয়ে দেবো ওই গ্রাইন্ডার জার ধুয়ে খানিকটা জল। সমস্ত মিশ্রণটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। আর যত ফুটে উঠবে দেখবেন কালারটাও ততটাই সুন্দর আসবে। আর এখন যে শুকনো মশলাটা তৈরি করে রেখেছিলাম তার থেকে 2 চা চামচ দিয়ে দিলাম। মশলাটা তো অনেকটা তৈরি হয়েছে, ওটা বাকিটা আমি রেখে দেবো। যে কোনো নিরামিষ রান্নায় সবজিতে ভালো লাগবে ওটা। আর এখন বেশ মিশ্রণটা ফুটে ওঠার পরে আমি ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। আলুগুলো দিয়ে ঢাকনা দিয়ে আমি এখন 10-15 মিনিট ফুটিয়ে নেব, একদম লো টু মিডিয়াম হিটে। আর ততক্ষণ চলুন কচুরিটা বানিয়ে ফেলি। কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হলে একটা একটা করে কচুরি দিয়ে দেবো। আর প্রথমে কিন্তু টাচ করা যাবে না, কচুরিটা একটু ওপরে হালকা ভেসে উঠলে তখন হাতা দিয়ে চেপে চেপে দিতে হবে। একটু ওপরে তেল দিয়ে দিলেই, গরম তেল দিলেই এটা আস্তে আস্তে ফুলে উঠবে। পুর ভরার ঝামেলা না থাকায় এটা খুব তাড়াতাড়ি খুব সহজে তৈরি করা যায় আর সময় খুব কম লাগে। আর নতুন রাঁধুনিদের জন্য এই রেসিপিটা উপকারে আসবে আশা করি। আমার চ্যানেলে পুর ভরা মটরশুঁটির কচুরির রেসিপি আছে, সেটার লিঙ্ক আমি ওপরে দিয়ে দিচ্ছি। আর যারা পুর ভরা ঝামেলার মধ্যে না যেতে চান তারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন। বলতে বলতে কচুরিগুলো আমার সমস্ত ভাজা হয়ে গেছে। আর এখন আলুর দমটাও 10 মিনিটের ওপর হয়ে গেছে কচুরি ভাজতে, তো তৈরি হয়ে গেছে। দিয়ে দিয়েছি 1 চা চামচ ঘি আর লবণটা চেক করে নেব।
খানিকটা লবণ কম হয়েছিল দিয়ে দিয়েছি, আর দিলাম খানিকটা চিনি। নিরামিষ রান্না যেহেতু একটু চিনি দিলে ভালো লাগে। আপনাদের যদি অপছন্দ হয় তাহলে চিনিটা এখানে স্কিপ করতে পারেন। লবণ চিনি দিয়ে আমি আরও 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। আর এখন আমার আলুর দম একদম তৈরি। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো কচুরির সাথে এখন সার্ভ করে দেবো। আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাইকে সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা জানাই আর হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। সবাই খুব এনজয় করুন।